আপনাদের মতন মুন্নী সাহাদের মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর রুনি হত্যা হয়েছে।
এভাবেই সাধারণ জনতার রোষের মুখে পড়েন আলোচিত সমালোচিত সাংবাদিক মুন্নী সাহা।
পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন। আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন।
30 নভেম্বর শনিবার রাতে রাজধানীর কারওয়ান বাজারে এই ঘটনা ঘটে। শনিবার রাতে রাজধানীর কারওয়ান বাজারে তার সংবাদ মাধ্যম এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে যান মুন্নী সাহা। এ সময় তাকে চিনতে পেরে একদল লোক বিক্ষুব্ধ হয়ে তার ওপর চড়াও হন।
পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা।
জনতার ব্যাপক তোপের মুখে পড়েন তিনি।
মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
বেশ কিছুক্ষণ তাকে ঘিরে রাখা হয়।
এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
উত্তেজিত জনতা তাকে দালাল বলে সম্বোধন করেন।
আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে। আপনাদের মতন চাটুকার।
পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তেজগাঁও থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। মুন্নী সাহাকে পুলিশের হেফাজতে নেওয়ার সময় উত্তেজিত জনতা তাকে ভারতের দালাল বলে অভিহিত করে স্লোগান দিতে থাকে।
নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
তেজগাঁও থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন জানান, মুন্নী সাহার বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতা নিহতের ঘটনায় সাংবাদিক মুন্নী সাহার বিরুদ্ধে মামলা দুটি হয়। একটি যাত্রাবাড়ি থানায়, আরেকটি মিরপুরে। মিরপুর থানায় দায়ের করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গ্রেফতার দেখিয়ে তাকে ডিবি হেফাজতে পাঠানো হয়। তবে পরে রাত 1:30টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, মুন্নী সাহাকে আটক করা হয়নি, কারণ বাজারে লোকজন তাকে ঘেরাও করেছিল। তখন তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে তেজগাঁও থানায় নিয়ে যায়। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবিতে আনা হয়। যেহেতু তার নামে 4টি মামলা আছে, সেগুলোতে জামিনের শর্তে তাকে পরিবারের জিম্মায় হস্তান্তর করা হয়। মুন্নী সাহাকে ছেড়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও সাবেক সহকর্মী জয় মামুন। ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি জানান, মুন্নী সাহাকে পরিবারের কাছে হস্তান্তর করেছে পুলিশ।
তার ছোট ভাই বিপ্লব ডিবি অফিস থেকে মুন্নিকে নিয়ে বাসায় ফিরেছে রাত 2:30টায়। টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নী সাহার সাংবাদিকতার শুরু আজকের কাগজ পত্রিকা দিয়ে। সেখান থেকে ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর তিনি যান একুশে টেলিভিশনে। এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকে মুন্নী সাহা এই টিভি চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন। তবে 2023 সালের 31 মে তিনি এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামে নতুন একটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন তিনি। এদিকে সাংবাদিক মুন্নী সাহা সব ধরনের ব্যাংক হিসাবের তথ্য চেয়ে গত 6 অক্টোবর ব্যাংকগুলোকে চিঠি দেয় Bangladesh financial intelligence unit BFIU।